আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. So আজকে চলে এলাম আপনাদের কাছে একদম সম্পূর্ণ ভাইরাল, অনলাইন ভাইরাল একটা থ্রি পিস নিয়ে, যা হচ্ছে মিরর ওয়ার্কের চুন্ডি বুটিক্স বলে এটা। এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার চলে এসেছে, এত সুন্দর। দেখেন এটা সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, স্টোনের ওয়ার্ক করা, সব কিছুই আছে এটার মধ্যে। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো যদি পেয়ে যান একদম অফার প্রাইসে, তাহলে কি মিস করা যায় বলেন? এত সুন্দর থ্রি পিসটার দাম মাত্র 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 850 টাকায় দিচ্ছে Nusrat Boutiques। এত জোস থ্রি পিসটা, এত জোস ডিজাইনটা। সো যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যেন সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনি পান আমাদের ভিডিওর। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। সো একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি মাত্র 850-এ এত সুন্দর মিরর ওয়ার্কের বুটিক্সের থ্রি পিসগুলো। এটা থাকবে ফার্স্ট ওয়ান কালারটা। দেখেন নেকের পোর্শনটা দেখেন, এত সুন্দরভাবে আপনার স্টোনের কাজ রয়েছে, আপনার মিরর ওয়ার্কের কাজ রয়েছে, এত জোসভাবে কাজ করা, এত সুন্দর। ফুল জমিনটাতে কিন্তু আপনি স্টোনের কাজ পাবেন, তারপর হচ্ছে মিরর ওয়ার্কের কাজ পাবেন। এত জোস ডিজাইন, এত জোস কালার। এটা থাকবে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে হোয়াইটের একটা কন্ট্রাস্ট চুনরি ডিজাইনের মধ্যে। এটা থাকবে হচ্ছে নিচের পোর্শনটা। নিচের পোর্শনটাতেও কিন্তু আপনি অনেক সুন্দর একটা ডিজাইন পাবেন, যা থাকবে অসাধারণ, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটার ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন থাকবে এবং এটা সম্পূর্ণ হাতার কাপড়টা কিন্তু আলাদাভাবে দেয়া আছে। এটা থাকবে হাতার কাপড়টা, খুবই সুন্দর। এটা থাকবে চুনরির মধ্যে আপনার দোপাট্টাটা। দেখেন সম্পূর্ণ দোপাট্টায় কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। এত সুন্দর একটা দোপাট্টা দিয়েছি এটার সাথে। অ্যান্ড এটার সাথে কিন্তু এক কালার একটা প্যান্টের কাপড় দিয়েছি, যা থাকবে সম্পূর্ণ পিওর কটনের উপরে। সম্পূর্ণ ড্রেস থাকবে হচ্ছে এটা, ফুল ফিল ড্রেসটা অসাধারণ থাকবে। তো এটা থাকবে হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটাও কিন্তু অসাধারণ। সেম ডিজাইনের মধ্যেই জাস্ট কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। দেখেন এত জোস বা মিরর ওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই জোস। এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ ফুলফিল থ্রি পিসটা, যা থাকবে খুবই অসাধারণ। দেখেন এটা হচ্ছে মেজেন্টা কালারটা। মেজেন্টা কালারটা এত সুন্দর লাগছে, এত জোস লাগছে দেখতে, যা এক কথায় অসাধারণ। মেজেন্টার সাথে যদি ফুলফিল দোপাট্টাটা দিয়ে ধরি তাহলে এত সুন্দর লাগে, যা অসাধারণ। এটা থাকবে হলো ফুলফিল ড্রেসটা। এটা থাকবে হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান কালারটা। এটা থাকবে রয়্যাল ব্লুর মধ্যে এত সুন্দরভাবে আপনার সবুজ কালার ডিজাইনটা করা, যা থাকবে এক কথায় অসাধারণ। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন। মাত্র 850 টাকায় এত সুন্দর চুনরি বুটিক্সের মিরর ওয়ার্কের ড্রেসটা পেয়ে যাবেন আমাদের Nusrat Boutiques-এ। যারা ইউটিউব থেকে দেখছেন তারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। সো এখান পর্যন্তই রইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।